প্রথমে আমরা শুনব গরম সম্পর্কে। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কখনো শীত কখনো গরম। গরমের সিজনে প্রতি বছর গরমের মাত্রা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। আগে কিন্তু এত গরম পড়তো না, এখন দিন দিন গরম পড়ছে। বর্তমান বিজ্ঞান তারা বলছে গরমে গরম পড়ার পিছনে যে কারণ জলবায়ুর পরিবর্তন। তারা বলছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পিছনে যে কারণ সেটা হচ্ছে পারমাণবিক শক্তি, পারমাণবিক জ্বালানি। তারা বিভিন্ন কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, বিভিন্ন বোম আবিষ্কার করার ফলে পৃথিবীতে প্রচুর পরিমাণ তাপ বৃদ্ধি পাচ্ছে। সেই তাপের কারণেই মূলত এই পৃথিবীর জলবায়ু পরিবর্তন হচ্ছে। তারা আরেকটি কারণ দেখাচ্ছে, পৃথিবীতে যে পরিমাণ গাছপালা থাকার কথা ছিল সেই পরিমাণ গাছপালা নাই। মানুষ গাছ কাটতে পারে কিন্তু মানুষ গাছ লাগাতে পারে না, ঠিক কিনা বলেন? একটা বিশাল বটবৃক্ষ আমি কেটে ফেললাম, ফার্নিচার করব, ঘর বানাবো। এই যে গাছটা আমি কেটে ফেলে দিয়ে দিয়েছি, এই গাছটা কাটাতে যে ক্ষতি হয়েছে, আমি যদি দশটা গাছ চারা গাছ লাগাই, বলেন তো এই দশটা চারা গাছও কি ক্ষতিটা পূরণ হবে? আমরা একটা গাছও কিন্তু লাগাই না, যার কারণে দিন দিন গাছের পরিমাণ কমছে আর আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, গরম বৃদ্ধি পাচ্ছে। আমরা হরহামেশাই কলকারখানা, ইন্ডাস্ট্রি, জ্বালানি বাড়াচ্ছি, তারপরে আমরা সমানে বিল্ডিং করছি। এই সমস্ত কারণেই আপনার আবহাওয়া পরিবর্তন হচ্ছে, গরম বৃদ্ধি পাচ্ছে। তো বিজ্ঞানীরা এই কথাগুলো বলছে, তারা বাস্তবিক যুক্তির আলোকে কথা বলে। কিন্তু ইসলাম এই কথাগুলোর পাশাপাশি ইসলাম আরো যে তথ্যগুলো দিয়েছে যে গরমটি মূলত এটা আল্লাহ তাআলার একটি সৃষ্টি, জাহান্নামের একটি শ্বাস প্রশ্বাস। জাহান্নামের তাপ থেকেই এই পৃথিবীতে গরম তৈরি হয়, এই পৃথিবীতে শীত তৈরি হয়। এই মর্মে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে প্রচুর আয়াত নাযিল করেছেন, একটা দুটা না। যেমন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা যারা বলছো এই কোরআন মানব রচিত, মানুষের বানানো কোরআন, মুহাম্মদ তুমি নিজে বানিয়েছো, তাহলে তোমরাও তো মানুষ, তোমরা এই কোরআনের মতো করে একটি কোরআন লিখে নিয়ে আসো। মুহাম্মদ মানুষ, সে যেহেতু বানাতে পেরেছে তোমরাও বানাতে পারবা, তোমরাও নিয়ে আসো।
আল্লাহ বলছেন পারবা না, যদি পারো চেষ্টা করো, তারা কখনোই পারবে না। আল্লাহ তাআলা এই মর্মে বলে দিয়েছেন ফাত্তাকুন নার, তোমরা বাড়াবাড়ি না করে বরং সেই আগুনকে ভয় করো যে আগুন প্রস্তুত করা হয়েছে মানুষের জন্য আর পাথরের জন্য। যে আগুনের ইন্ধন লাকড়ি হবে মানুষ আর পাথর। আগুন মানুষকেও পুড়িয়ে ফেলবে, আগুন পাথরকেও পুড়িয়ে পানি করে ফেলবে। বন্ধুরা আমার, এই আয়াত থেকেও প্রমাণিত হয় আগুনের উত্তাপ কত ভয়ঙ্কর। পৃথিবীতে অনেকগুলো আগ্নেয়গিরি আছে, ইতালিতে বেসুভিয়াতে আছে, পাহাড়, পাথরের পাহাড়গুলো গলে গলে আলকাতরা মতো গলে গলে পড়ছে। দেখেছেন না আপনারা? অনেক জায়গায় আপনার এক জায়গায় আছে, সেখানে নদী সাগর আগুনের তাপে পানিগুলো উত্তপ্ত হয়ে ফুটছে। আমাদের বাংলাদেশের কয়েকজন টুরিস্ট তারা সেখানে গিয়ে সেই নদীতে ডিম সিদ্ধ করে খেয়েছিল। বন্ধুরা আমার, এই যে গরম পড়ছে, এই গরমটা জাহান্নামের একটি কারণ, জাহান্নামের একটি তাপ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলে দিয়েছেন জাহান্নামের আগুন হবে মারাত্মক উত্তাপ, জাহান্নামের আগুন হবে ভয়ঙ্কর উত্তাপ। এই কথাটিও আল্লাহ তাআলা সূরাতুল কারিয়ার আট, নয়, দশ, এগারো নম্বর আয়াতে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের আমল নামাগুলো সওয়াব এবং গুনাহগুলোকে দাঁড়ি পাল্লায় মাপা হবে। যে ব্যক্তির গুনার পরিমাণ বৃদ্ধি পাবে, বেশি হয়ে যাবে, তাকে হাউইয়া নামক জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। বলুন নাউজুবিল্লাহ। সেই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে যে জাহান্নাম সম্পর্কে রাসূল আপনার ধারণা আছে? এটা শুধু মুখের কথা নয়, বরং এই জাহান্নামটা হলো এমন একটি জাহান্নাম, নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন, প্রজ্বলিত আগুন। এই যে গরমের মধ্যে যদি আগুন জ্বালায় দেওয়া হয় আর আমাদেরকে বলে দশ মিনিট আগুনের পাশে দাঁড়ান, দাঁড়াতে মন চাইবে? কথা বলেন, মন চাইবে? এমনিই তো সহ্য করতে পারছি না, ফ্যানের বাতাস তাও তো গরম। এজন্য সেই জাহান্নামের আগুন উত্তপ্ত কত ভয়ঙ্কর আল্লাহ তাআলা কোরআনে বারবার উল্লেখ করছেন। বলেন নাউজুবিল্লাহ।
বন্ধুরা আমার, এরপর আল্লাহ তাআলা আবার বলছেন জাহান্নামের আগুন হলো প্রজ্বলিত, এটা নেবে না। জাহান্নামের আগুন কখনো নেবে না, এটা জ্বলছে তো জ্বলছে অবিরাম, অনন্তকাল, অনাদিকাল পর্যন্ত জ্বলছে তো জ্বলছেই এই জাহান্নাম। এই কথাটি আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সূরাতুল হুমাজার চার পাঁচ ছয় সাত আট নম্বর আয়াতে, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ তাআলা বলছেন কখনো নয়, তাদেরকে অবশ্যই অবশ্যই নিক্ষিপ্ত করা হবে হুতামা নামক জাহান্নামে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে রাসূল আপনি কি জানেন হুতামা নামক জাহান্নাম কি? নারুল্লাহিল মুকাদা, এই জাহান্নাম হলো আল্লাহ তাআলার একটি আগুন, যে আগুনটি সবসময় প্রজ্বলিত রাখা হয়। বলুন নাউজুবিল্লাহ। সবসময় এই আগুন প্রজ্বলিত রাখা হয়, আর সে আগুনে যাদেরকে নিক্ষিপ্ত করা হবে, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের আক্রমণ একেবারে কলিজা পর্যন্ত চলে যাবে। যখন আমাদের কোনো শরীরের অংশ অথবা কোনো বস্তু আগুনে পুরানো হয়, আগুনে দেওয়ার পর কিন্তু এই আগুনটি ওই বস্তুর একেবারে ভিতরে প্রথমে আক্রমণ করে না, প্রথমে আক্রমণ করে বাহিরের চামড়ার উপর, ঠিক কিনা? চামড়া পুড়িয়ে গোশতেতে যায়, গোশত পুড়িয়ে হাড়ে যায়, হাড় পুড়িয়ে তারপর ভিতরে আস্তে আস্তে ঢোকে। কিন্তু এই নামক আগুনটি আল্লাহ তাআলা বলছেন যে সাথে সাথে এটি হৃদয় ছুঁইবে। তার গরম এত উত্তাপ দেওয়ার সাথে সাথেই চামড়াতে না, গোশতে না, সাথে সাথেই মানুষের হৃদয় পর্যন্ত চলে যাবে। এটা এত ভয়ঙ্কর, বলে নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, এবার আসুন এই জাহান্নামের আগুন, তার ধোঁয়াটা কেমন, তার রংটা কেমন? এই মর্মে আল্লাহ রাসূল একটি হাদিস বলেছেন, ইবনে মাজাহ শরীফের চার হাজার তিনশো বিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উকিদাতিন নারু আলফ সানা, আগুনটিকে এক এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে। তাপ দিতে দিতে এক বছর পর এটি সাদা রং ধারণ করেছে। আবার এই আগুনটিকে আরো এক বছর তাপ দেওয়া হয়েছে, তাপ দেওয়ার পর এই আগুনটি লাল রং ধারণ করেছে। সুম্মা উকিদাতিন নার আলফ সানা, তারপরে আগুনটিকে আরো এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে, তখন এটি সাউদা, কালো রং ধারণ করেছে। আল্লাহু আকবার। এ ভয়ঙ্কর আগুন, এটি প্রজ্বলিত রয়েছে এবং এটি আমাদের জমিনের নিচেই আছে। বন্ধুরা আমার, জাহান্নামের গভীরতা কত এই মর্মে আল্লাহ রাসূল একটি হাদিস বর্ণনা করেছেন, সহিহ মুসলিমের দুই হাজার আটশো চৌচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল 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 কুন্না মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলছেন, আমরা আমার রাসূলের সাথে একদিন হাঁটতেছিলাম, হঠাৎ করে এক ভয়ঙ্কর বিকট এক আওয়াজ আমরা শুনতে পেয়েছি। ইযা সামিআ ওয়াজহা ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তখন আমাদের সকলকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মা হাদা, এই যে আওয়াজটি হলো এটি কিসের আওয়াজ, তোমরা কি বুঝতে পেরেছো? আমরা বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা বুঝতে পারি নাই এই আওয়াজটি কিসের, আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে ভালো জানেন। ক্বালা, আল্লাহ রাসূল বলেন, হাদা হাজারুন রুমি বিহি ফিন্নার মুনযু সাবঈনা হারিকান, এটি হচ্ছে সেই পাথরের আওয়াজ যে পাথরটি সত্তর হাজার বছর আগে নিক্ষিপ্ত করা হয়েছে জাহান্নামে, সেটা আজকে এই মুহূর্তে এটি জাহান্নামের তলদেশে গিয়ে পড়েছে, আর সে পড়ার আওয়াজ আমরা শুনতে পেয়েছি। আল্লাহু আকবার। তাহলে সেই কত ভয়ঙ্কর এবং কত গভীর জাহান্নাম। আপনি চিন্তা করেন, এত গভীরের জাহান্নামটা যদি প্রজ্বলিত থাকে তাহলে পৃথিবীর অবস্থা কি হবে? বন্ধুরা আমার, এরপরেই আল্লাহ রাসূল একটি হাদিসে বলে দিয়েছেন, জাহান্নামের আযাব, জাহান্নামের উত্তপ্ত, এত ভয়ঙ্কর, এত গরম, সেই আল্লাহর কাছে আবেদন করেছে, অভিযোগ করেছে নিজের সম্পর্কে। জাহান্নাম বলল যে, মাওলা, আমাকে তুমি এত উত্তপ্ত করেছো, আমি নিজেকে সহ্য করতে পারছি না। আকালা বা'দাহুম বা'দা, আমার একটি অংশের আরেকটি অংশকে খেয়ে ফেলছে, আমি নিজেকেই সহ্য করতে পারছি না, তুমি আমাকে আমার থেকে বাঁচাও। নাউজুবিল্লাহ বলেন, আমাকে আমার থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বলছেন যে তাহলে তোমাকে আমি সুযোগ দিচ্ছি, তুমি বছরে দুটি শ্বাস নিক্ষেপ করবে, একটি শ্বাস তুমি ফিসশিতা শীতকালে ছাড়বে, আরেকটি শ্বাস তুমি গ্রীষ্মকালে ছাড়বে। সকল মুহাদ্দিসরা একমত, শীতকালে প্রচণ্ড শীত যখন পড়ে তখন এটি হচ্ছে জাহান্নামের শীতকালের শীতের অংশের শ্বাস, আর গরমকালে যে প্রচণ্ড গরম পড়ে তা হলো জাহান্নামের গরম অংশের শ্বাস। বলুন আল্লাহু আকবার। এ প্রচণ্ড গরম, এটি কোরআন সুন্নাহ প্রমাণ করছে, এটি ভৌগোলিক কারণ নয়, জলবায়ুর কারণ নয়, বরং এটি হচ্ছে জাহান্নামের উত্তাপ, জাহান্নামের আযাবের একটি অংশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।
এবার আসুন, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরাতুল মুরসালাত এর আঠাশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করছেন, জাহান্নামের অগ্নি শিখা শীতল নয়, বরং এটি বৃহৎ স্ফুলিঙ্গ হচ্ছে, দিন দিন তার তাপ বৃদ্ধি পাচ্ছে, দিন দিন তার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল মুকাযযিবিন, ধ্বংস ওই দিন সকল মিথ্যুকদের জন্য যারা মিথ্যা কথা বলে, মিথ্যা বলে বলে যারা পৃথিবীতে সুবিধা ভোগ করে, এদের জন্য দুর্ভোগ, এদেরকে সেই জাহান্নাম জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, যে জাহান্নাম যে জাহান্নামে তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাদেরকে সেই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। এরপরে বন্ধুরা আমার, জাহান্নামের আগুন শরীরের চামড়াকে পুড়িয়ে ফেলবে। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে সূরাতুল মুদ্দাসসিরের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ নম্বর আয়াত উল্লেখ করে দিয়েছেন, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার। আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে নিক্ষিপ্ত করা হবে সাকার নামক জাহান্নামে। সে সাকার নামক জাহান্নামকে আপনি জানেন, যেই জাহান্নামটি মানুষের চামড়াকেও জলে ভস্ম করে ফেলবে। বলুন আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা আবার বলছেন, জাহান্নামের আগুন দেহ থেকে চামড়াকে খসিয়ে খসিয়ে আলাদা করে ফেলবে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটি সিএনজিতে একজন ড্রাইভার শ্রমিক, তিনি সিলিন্ডার বিস্ফোরিত হয়ে তিনি সিএনজিতে মরে গেছেন, আগুনে পড়েছে, দেখেছেন না? তার শরীরের চামড়া ঠিক ছিল, গোস্ত ঠিক ছিল, সব খসে খসে সব কেমন হয়ে গেছে। আল্লাহ তাআলা সেই কথাটি সূরাতুল মাআরিজের ষোলো নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন, নাজাআতুল শাওয়া, যে জাহান্নামের আগুন দেহ থেকে চামড়াকে খসিয়ে খসিয়ে গলিয়ে ফেলবে। এভাবে আল্লাহ তাআলা অনেকগুলো আয়াতে উল্লেখ করেছেন। বন্ধুরা আমার, গতকালকে আমি দেখলাম রাস্তার যে পিচ ঢালাই করা আছে, গরমের উত্তাপে সে পিচগুলো গলে গেছে, রাস্তার গাড়িগুলো স্লিপ কাটছে, মানুষ হাঁটতে গেলে পা আটকে যাচ্ছে, এত উত্তাপ পড়ছে। অনেকেই রোদের কিরণে ডিম ভেজে খাচ্ছে, দেখেছেন না? এই যে প্রচণ্ড গরম একের পর এক হচ্ছে, এগুলো নিঃসন্দেহে আমাদের পাপের কামাই। পৃথিবীতে এত বেশি পাপ বেড়ে গেছে, পৃথিবী আর আমাদের এই পাপের বোঝা নিতে পারছে না।
কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যা কিছু হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের উপর আমি কোনো আযাব চাপাই দিই না, বরং এগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। তোমরা যে অপরাধগুলো করছো একের পরে, তোমাদের অপরাধের কারণেই পৃথিবীতে আযাব নেমে আসছে। এখন আসুন এই আযাব, এই জাহান্নাম থেকে, উত্তপ্ত গরম থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাঁচার যেই কিভাবে আমরা এই গরম থেকে বাঁচতে পারি, আমাদের এই গরমের মৌসুমে কি কি করণীয় আমি সংক্ষিপ্ত আকারে বলছি। এক নাম্বার, আমাদের সকলকে কিছু নফল রোজা রাখতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কিছু নফল রোজা রাখলে পর আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ থেকে মুক্তি করে দিবেন। এই মর্মেই বুখারী শরীফের সতেরোশো সাতাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তোমরা পরিশ্রমের কাজ অথবা লম্বা দিন হওয়ার পরও কষ্ট করে রোজা রাখো, তাহলে কষ্ট অনুযায়ী মহান আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিদান দিবেন এবং তোমাদের উপর বিপদ আপদ আল্লাহ উঠিয়ে নেবেন। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। তারপরে হচ্ছে আল্লাহ রাস্তায় সাদকা করা। আর সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকা মানুষের উপর বালা মুসিবত দূর করে দেয়। এজন্য আমরা বেশি বেশি সাদাকা করা দরকার। সাদাকার পরিমাণ আমাদের কমে গেছে, এই মর্ম হাদিস আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সাদাকাতা লা তুতফি গাদাবার রব ওয়া তাদফাউ মিতাস সু। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করছেন যে দান সাদকা আল্লাহ তাআলার রাগকে ঠান্ডা করে ফেলে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলার রাগকে ঠান্ডা করে ফেলেন। এরপরে তিরমিজি শরীফের ছয়শো চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে আলোচনা আসছে যে রাগ, অপমৃত্যু, অপমৃত্যু থেকে দান সদকা মানুষকে মুক্তি দেয়। অপমৃত্যু, আপনি হাঁটছেন, হঠাৎ গাছ ভেঙে পড়লো, হঠাৎ বজ্রপাত হলো, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই যে দুর্ঘটনা, অপমৃত্যু থেকে দান সদকাগুলো মানুষকে রক্ষা করে বলেন সুবহানাল্লাহ। এরপরেই তিন নম্বর যে কাজটা আমরা করতে পারি, সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা তো গুনাহ করছি হর হামেশায়, গুনার কোনো শেষ নাই। আমাদেরকে এই গুনাহ থেকে তাওবা করতে হবে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যে ব্যক্তি পাপ থেকে তাওবা করে খালেস দিলে, সেই ওই ব্যক্তির মতো হয়ে যায় যার কোনো গুনাহই থাকে না। বলেন সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন এই বছর কয়েক জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজ হয়েছে, বৃষ্টির প্রার্থনার নামাজ। আগে নামাজ পড়লেই নামাজের মধ্যেই বৃষ্টি নাজিল হতো, সুবহানাল্লাহ। কিন্তু এই বছর হচ্ছে না, গত বছরও হয় নাই। আগামীকালকে নাকি টাউন হল ময়দানে আমাদের নুরুল হক সাহেব হুজুর তিনি সকাল এগারো নয়টার সময় সম্ভবত তিনি সালাতুল ইস্তিসকা নামাজ পড়াবেন, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না আমাদের পাপের কারণে। আল্লাহ যেন আমাদেরকে পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। চার নাম্বার যে কাজ আমাদের সেটা হলো পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করানো। যারা পিপাসার্ত আছে এদেরকে পানি পান করাতে হবে কার জন্য? কথা বলেন, নাকি সেলিব্রিটি হওয়ার জন্য, লাইক কমেন্ট ভাইরাল হওয়ার জন্য? আমরা দেখতে পেয়েছি অনেক যুবক তারা পানি দিচ্ছে আর আপনার লাইভ করছে, মানে ভাইরাল। আবার ছোট ছাতা আছে, এগুলো আপনার ক্যাপ সিস্টেম, এই ছাতা তারা উপহার দিচ্ছে। যদি সেটা আল্লাহর জন্য হয় তাহলে আরশ আজিমে কবুল হবে, আর যদি লোক দেখানোর জন্য হয় কবুল হবে? কথা বলেন, কবুল হবে? হবে না। এজন্য মানুষদেরকে ঠান্ডা পানি পান করানো যেতে পারে। এই মর্ম আবু দাউদ শরীফের ষোলোশো উনাশি নম্বর হাদিসের মাঝে আমার রাসূল ইরশাদ করছেন, আন আবি সাঈদিন আন্না সাআদান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আইয়ু সাদাকা আ'জাবু ইলাইকা ক্বালা আল মা। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে, কি ধরনের সাদকা আপনার নিকট প্রিয় ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বলছেন, মানুষদেরকে পানি পান করানো। বলেন সুবহানাল্লাহ। কারণ রাসূলের সময় পানির প্রচুর অভাব ছিল, পানি ছিল না। এজন্য আল্লাহ রাসূল পানির কথা বলেছেন। বর্তমানে আমাদের অবস্থাও তো অনেকে খারাপ, ঠান্ডা পানি খুবই প্রয়োজন। তারপরে বন্ধুরা আমার, পিপাসার্ত মানুষকে পানি পান করানো অনেক সওয়াবের কাজ। তৃষ্ণার্ত মুসলমানদেরকে পানি পান করাবে, মহামারী থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এভাবে অনেকগুলো। তারপরে বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন যে ব্যক্তি প্রতিবেশীদেরকে পানি পান করায়। এরপরে পানি পান করলে মৃত ব্যক্তির কবরের কবরেও সওয়াব পৌঁছে, পানি যদি মানুষকে পান করানো হয়। এরপরে জোহরের নামাজ বিলম্বে পড়ার ব্যাপারে হাদিসে প্রচুর আলোচনা আসছে। আল্লাহ রাসূলের সময় যখন প্রচণ্ড গরম পড়তো, আল্লাহ রাসূল জোহরের নামাজকে বিলম্ব করে ফেলতেন। অর্থাৎ যখন সূর্য একেবারেই পশ্চিম দিগন্তে ঢলে পড়তো, আল্লাহ রাসূল তখন নামাজ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। এই মর্মে একটি হাদিস আসছে, আল্লাহ রাসূলকে বলছি, রাসূলুল্লাহ, সূর্য তো মাথার উপর থেকে একটু ঢলে পড়েছে, আমরা সব সময় যখন নামাজ পড়ি নামাজের সময় হয়েছে। আল্লাহ রাসূল বলছে, আব আবরিদ, আর একটু ঠান্ডা করো, আর একটু ঠান্ডা করো। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা নামাজ পড়ি জোহরের, বলছে আর একটু ঠান্ডা করো। আবার আসছে, তিনবার বলেন ঠান্ডা করো। এরপর আমার রাসূল তিনি জোহরের নামাজ পড়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তারপরে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগানো। আমরা গাছ লাগাই, কথা বলেন। ছাদ ছাদ কৃষি নামে একটি কৃষি আছে, ছাদের উপরে গাছ লাগানোর ব্যবস্থা আছে না নাই? আপনি সেখানে মাটি দিয়ে সুন্দর করে গাছ লাগান। গাছ লাগালে পরিবেশ যেমন ঠিক থাকবে, আপনি ফল সবজি যেমন খেতে পারবেন, গরমের তাপমাত্রা থেকেও আপনি বাঁচতে পারবেন। ঠিক কিনা বলেন? একটা বিল্ডিংয়ের চতুর্দিকে অনেকে বিল্ডিং করে একেবারে লাস্ট সীমানা বর্ডার করে দেয়। আপনি এক ফিট অথবা দেড় ফিট দুই ফিট জায়গা ছেড়ে দেন, ওই জায়গার চতুর্দিকে আপনি গাছ লাগান, তাহলেই পরিবেশটা ঠিক থাকবে, পরিবেশ বান্ধব হবে। এরপরেই তীব্র গরমে একটি বিষয় আমরা লক্ষ্য করছি, বর্তমানে সরকার একজন অফিসার নিয়োগ দিয়েছে হিট স্ট্রোক কন্ট্রোল করার জন্য, গরমকে কন্ট্রোল করার জন্য। সেই হিট স্ট্রোক থেকে আমাদেরকে বাঁচতে হবে। সেই হিট স্ট্রোকের করণীয় কি? এটার লক্ষণ কি? মাথা ঘুরায়, চোখ ঝাপসা দেখে, বমি বমি ভাব, তারপরে শরীর দুর্বল হয়ে যা, এরপরে কিছুক্ষণ পরে সে অজ্ঞান হয়ে যায়, তারপর অনেকে মারাও যায়। গতকালকে একজন মারা গিয়েছে। সরকার এই প্রচণ্ড গরম থেকে জাতিকে বাঁচানোর জন্য এক সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রেখেছে। এই হিট স্ট্রোক রোগী যদি কেউ হয়, সাথে সাথে তাদের গায়ের কাপড়গুলো খুলে ফেলতে হবে, ফ্যান এসির ব্যবস্থা করতে হবে, ঠান্ডা পানি ঠান্ডা বাতাস করতে হবে, ওদেরকে ঠান্ডার জিনিস দিতে হবে, অক্সিজেন দিতে হবে, তারপরেই নিকটস্থ হসপিটালে তাদেরকে চিকিৎসা দিতে হবে। সর্বোপরি হচ্ছে এই গরম থেকে আল্লাহর কাছে বারবার তাওবা করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে গরমের আযাব থেকে রক্ষা করেন এবং রহমতের বৃষ্টি দিয়ে যেন আমাদেরকে শান্ত করেন, বলেন আমিন।